हरे कृष्णा, রাধে রাধে। আজ Rakhi purnima র ভিডিও। এই যে আজ পুজো পাঠ হয়ে গেছে, কালকে ভিডিওটা আমি আজকে দিচ্ছি। এখন আমি আজ সকালে উঠে এই যে এটা দিয়ে বাসনগুলো সব পুজোর পরিষ্কার করে নিলাম, মেজে ধুয়ে পরিষ্কার করে সব রেখে দেব। আর রাত্রে সব ঠাকুর ঘর অনেক গেছিলো, তাই মুছে পরিষ্কার করে দিলাম। আর তারপর আমি স্নান করে আলপনা দিচ্ছি। এই যে ঠাকুর ঘরের দুয়ারে আলপনা দিচ্ছি, সব ঘরের বাইরে বাইরে আমি আলপনা দিচ্ছি। দেখুন কি সুন্দর আলপনা, আপনারা দেখুন। এই যে আমার মা আমাকে ছোটবেলায় এই আলপনাটা শিখিয়েছিল, মা লক্ষ্মীর এটা পা। আজ আমাদের ঘরে পূর্ণিমার পুজো, satyanarayan puja রেখেছি, তাই সকালে উঠে স্নান করে বাসন টাসন রাত্রেবেলায় সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন আলপনা দিয়ে আমার হয়ে গেল। এটা এখন বর্ষার দিনে এখন রোদ কম উঠেছে, তাই শুকোতে একটু টাইম লাগবে। তারপর পণ্ডিত মশাই আসবে সাড়ে নটায় বলেছে। তার আগে আমি সব কিছু জোগাড় করে পুজোর পুজোর রুমে সব রেখে দেবো। আর সকাল থেকেই আমি ঠাকুর ঘর মুছেছি, পরিষ্কার করেছি, বাসন মেজেছি সব। এবার সব কিছু পরিষ্কার করে রাখার পর সকালেও একটুখানি মুছে পরিষ্কার করে দিলাম এবং তারপরে আলপনা দিলাম। সকালে আর ধুইনি, এখন রোদ উঠেনি, তাই শুকোতে টাইম লেগে যাবে। এই দেখুন, এটা আমার মা ছোটোবেলার থেকে আমাদেরকে শিখিয়েছিল এই আলপনাটা দিতে। আর নিজের মনে যতই সুন্দর দিন, খুব ভালো লাগে আলপনা দিয়ে বৃহস্পতিবারের পুজো করতে। এবং কোনো পুজো পাঠ হয় তো আমি আলপনা দিই বাড়িতে। আমি এটা আতপ চালটা পিষে ভিজিয়ে পিষে দিই, তারপর এটা সুন্দরভাবে পিষে ওটার থেকে আমি আলপনা দিই। খুব সুন্দর হয়, শুকোলে একদম ফিটফিট সাদা হয়ে যায়, বেশ ভালো হয়। যত মেহি করে পিসবেন অতই ভালো। পুজোতে সবাইকে ডেকেছিলাম, কিন্তু বেশি কেউ আসেনি। আর Rakhi purnima র জন্য সবাই বাড়িতে বাড়িতে পুজো করেছে এবং Rakhi purnima সবার বাড়িতে, তাই অনেকেই আসেনি। ওদের বাড়িতে গিয়ে আমি সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে দিলাম, দিয়ে দেবো পুজো হবার পর। পণ্ডিত মশাই এখন আসেনি, আসবে।
এই যে আলপনাটা এখনো দিচ্ছি, দিয়ে শেষ হয়ে যাবে এবার। তারপর দেখুন আপনারা সবাই, আমি এবার আগে বাড়াবো, পুজোর জোগাড় করব। আর আজকে সকালবেলায় দেখুন এখন মেঘলা করে আছে, টিপটাপ বৃষ্টিও পড়ছিল একটু আগে। হ্যাঁ, এই বছর অনেক বৃষ্টি পড়ছে, আজ তিন মাস থেকে বৃষ্টি। এখানে আমাদের হাজারিবাগে রোদ নেই, হ্যাঁ এক ফোঁটা রোদ দেয়নি, ভীষণ। এই যে এখন খুব সুন্দর তুলসী গাছ হয়েছে। আর এখন আজ ঝুলন যাত্রা শেষ হয়ে গেল, আর শ্রাবণ মাসের চারটে সোমবারও শেষ হয়ে গেল, পূর্ণিমার থেকে পূর্ণিমা। আর পুজো পাঠ সব আজকে আমি ঘরে নারায়ণ পুজো রাখলাম। আমরা সিন্নি ফল ডল সব ভোগ দিই। এই যে আমার লাড্ডু গোপালকে আজ আমি সকালে স্নান করিয়ে নতুন জামা ফ্রক পরিয়ে সিঙ্গার করে তারপর দোলনা খুব সুন্দর আমি সাজিয়েছি, দেখুন আপনারাও সাজিয়ে। তারপর আমি একটু ঝুলা ঝুলালাম লাড্ডু গোপালকে। এখন পণ্ডিত মশাই আসতে দেরি হবে, বাড়ির পুজোটা করে নিলাম, করে তারপর আমার লাড্ডু সোনাকে আমি একটু দোলনাতে বসিয়ে দোলনা দুলিয়ে দিয়েছি, দেখুন দোলাচ্ছি। আর যত কিছু এই দোলনা সব হাতের কাজ, এগুলো সব হাতে তৈরি করা। আর যে দেখছেন উলের যে আসন, আর সব আমি হাতেই তৈরি করি। আমি সব নিজে হাতে তৈরি করে লাড্ডু গোপালকে পরাই। কিন্তু আমি কালকে বাজারে গিয়ে সব লাড্ডু গোপালের জন্য জামা সব কিনে এনেছি, এগুলো নতুন এই সব আমি পরিয়েছি। আর এই দেখুন হালকা ফুলকা বৃষ্টি, রৌদ্র। আমার ছাতে ঠাকুর ঘর, পুজোর রুম আমার ছাতে আছে। এইটা স্টোর রুম, এতে কিছু থাকে না, পুজোর রুম আলাদা থাকে আমার। আর এবার পণ্ডিত মশাই আসবে, এই তো পণ্ডিত মশাই চলে এসছে, এবার পুজো শুরু হয়ে যাবে। আমি সব জোগাড় করে রেখেছিলাম, পণ্ডিত মশাই এসে এবার পুজোর একটু আধটু নিজেই ঘর টর বসিয়ে দিচ্ছে। আর এই দেখুন তুলসী গাছে খুব সুন্দর হয়েছে, বর্ষার দিনে তুলসী গাছও রেখে দিয়েছি। তুলসী মহারানীর পুজো হবে, আর নারায়ণ পুজো, laddu Gopal এর পুজো, সব কিছু পুজো হয়ে যাবে। এবার জন্মাষ্টমী আসছে, এবার জন্মাষ্টমীতেও আমাদের এখানে ইস্কনে আমরা যাই জন্মাষ্টমীতে, ওখানে পুজো পাঠ করি, আর সব ওখানেই সেবা হয় সবার। ওখানে সকাল ছটার থেকে রাত্রি রাতভর প্রোগ্রাম আছে, কীর্তন, ভজন, গীতা, ভাগবত সব ওখানেই হবে।
একবারে না, একটা একবার ফ্রডগিরি করেছে একটা ছেলে, একবার দিয়েছিল, মোবাইল দেখছিল।
আমাদের বাঙালিদের মধ্যে একটু অসুবিধা করেছিল, হ্যাঁ, ওই জন্য বললাম না আমি যাবো না। মাতাজি আইয়ে মাতাজি, হ্যাঁ আমি দিই না।
পয়সা তোমার কাছে চাইছি, তুমি দিয়ে দাও। হ্যাঁ, না ওটা ঠিক।